এটা আপনারা চেষ্টা করবেন না, কিন্তু আমরা দেখাচ্ছি আপনাকে, হ্যাঁ, যে আমরা এইভাবে নর্মালি বন্ধ করে দিতে পারি। দেখেন যে এই যে কি করলাম, গ্যাসটা বন্ধ করে দিয়েছে। গ্যাস এবং আগুনের মাঝখানে কিছু ফাঁকা আছে, এটা তো আগুন না, শুধু গ্যাস, প্রেশার যাচ্ছে, ওই গ্যাসটা বন্ধ করে দিলে আগুন, আগুনকে বন্ধ করতে যাবেন আপনার গায়ে চলে আসবে। আপনি গ্যাসটা বন্ধ করুন প্লিজ।
আবার দেখেন।
আরেকবার আসেন, কেউ আসবেন, আসেন আসেন, ট্রাই করুন, আসেন আসেন আসেন, হ্যাঁ আসেন, গ্যাসটা বন্ধ করেন। জি সাবাস, দেন হাততালি দেন, একটু উৎসাহ দেন। হ্যাঁ বালতি নিয়ে আসেন, হ্যাঁ দেন, আবার দেন, বন্ধ করতে দরকার নেই, বন্ধ করতে দরকার নেই, চলুন চলুন চলুন, দেন, হ্যাঁ ফুল পাওয়ার দেন, দেন, হ্যাঁ দেন, হ্যাঁ আসেন, দেন দেন, আসবেন কেউ? মেয়েদের মধ্যে কেউ আসবেন? আসতে পারেন, আপনি আসবেন, আসেন। তাহলে কি হলো, ভয় পেলে তো হবে না, আমরা আছি তো, আমরা থাকা অবস্থায় যদি ভয় পান তাহলে কখন আপনি শ্বাস করতেন?
এই দেখি ভাই, ধরেন তো আমি দেখি।
দেখছেন উনি মশা নিধন করে আবার আগুন নিধন করে দিলেন। ঠিক আছে, আসেন আসেন, এটা তো আমরা আছি তো। এই ওনাকে দেন তো, মেয়েরা তো বেশি আগুন লাগায় নাকি? সারাদিন এই আগুন নিয়েই কাজ করে, রান্না রান্না বান্না থেকে শুরু করে, জাস্ট শুধু আগুন দিয়ে, হ্যাঁ আঙুল দিয়ে শুধু আগুন ইয়ে করবে, গ্যাসটা বন্ধ করবে। সবাই। হ্যাঁ এখন আমরা দেখবো যে দেন আগুন দেন, হ্যাঁ গ্যাস দেন, হয়েছে, লাগবে না, দাও দাও, মানে জাস্ট গ্যাসটা গ্যাসটাকে কাট অফ করে দিয়ে অক্সিজেনটাকে বন্ধ করে দিলে আগুন নিভে যাবে। ঠিক আছে, তো আমরা একটা বালতিও নিভাইতে পারি, আমরা চটের বস্তাতে নিয়ে জোরে দেন, জোরে দেন, ঠিক আছে, মানে বাতাস বাতাস যেন না পায়, বাতাস যেন না পায়। হ্যাঁ এই তো সবাই বস্তা কই, বস্তা দেন, বস্তা দেন। আমরা বস্তা দিয়ে চট দিয়ে কাঁথা কম্বল ভিজিয়ে যদি ঢেকে দেই তাও আগুন নিভে যাবে। সবাই
পানির ভিতরে আগুন কম লাগে।
দেন দেন, যেটা ঢেকে দিলে আগুনটা নিভে যাবে। সেখানে রান্নাঘরে আগুন লাগছে কড়াইয়ের মধ্যে, কোনো কিছুতে ঢেকে দেন, অথবা সিলিন্ডারে আগুন লাগছে সেটাও ঢেকে দেন, তাহলে আগুনটা না নিভলে অন্তত বাঁচতে পারবে না, সিলিন্ডারটা ঠান্ডা হবে।
মানে
জাস্ট এটা একটা টেকনিক আর কি। হ্যাঁ হ্যাঁ, কেউ ট্রাই করবেন? আসেন, ট্রাই করলে আসেন।
এইভাবে দেওয়া যাবে না, এইভাবে।
আপু আসছে,
এ লিজা আপু আসেন।
এইভাবে না, এইভাবে না, এইভাবে না।
আপনাকে বললাম এইভাবে দিবেন। হ্যাঁ হ্যাঁ, ওইভাবে টান দিলে আপনার শরীরে গায়ে আগুন লাগবে।
মিস্টেক।
আর অতটাও সামনের দিকে অগ্রসর হওয়া যাবে না।
এই ওনাদের আপনি
এত ঝুঁকা যাবে না।
যত সম্ভব কম ঝুঁকে।
শেষ। দেন দেন দেন, দ্রুত দ্রুত দিতে হবে।
এখন আমরা যে Fire এক্সটিংগুইশার
একটু সরে দাঁড়ান,
আবার দেন আগুন দেন, আবার আগুন দেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আগুনটা জ্বলতে দেবেন তো।
আগে নেমে দেবে।
কার্বন ডাই অক্সাইড আছে তো জ্বলে না, দেখছেন? ধরা হয়নি, ধরা হয়নি, ধরা হয়নি।
নজলটা একটু বাঁকা করে
এক হাতে এক হাতে ধরবে, এক হাতে নজল, নজল থাকবে।
না, এটা নজল আপনার অটো সেট আপ করা।
এ প্লাস।